নমস্কার বন্ধুরা, FM COOKING VLOGS আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি তালের রসভরি পিঠা। তাহলে সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন। এই রেসিপি বানানোর জন্যে আমি একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়েছি এক কাপ চিনি আর দিয়ে দিচ্ছি দেড় কাপ জল। একটা পাতলা শিরা আমি তৈরি করব আর একটা এলাচ এইভাবে ফাটিয়ে দিয়ে দিলাম। দেখুন জলটা ফুটে উঠেছে। এবার এক চিমটি ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা পুরোই অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। দেখুন চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমি ঢেকে রেখে দিলাম। এদিকে আমি একটা নারকেলের পুর তৈরি করে নেব। তার জন্যে কড়াইতে দিয়ে দিয়েছি নারকেল আর দিয়ে দিচ্ছি একটু খেজুরের গুড়। এই গুড় দিয়ে আমি নারকেলটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। দেখুন এইভাবে গুড় আর নারকেলটা মিশে গেছে, একটু জলও বেরিয়ে এসছে। এবার একটু জলটা শুকিয়ে গেলেই আমি নামিয়ে নেব। এটা দেখুন জল শুকিয়ে এসছে। এবার আমি একটা বাটিতে এই পুরটা নামিয়ে নিলাম। এবার নিয়েছি আমি এক কাপ তাল। এই তালটা আমি আগের থেকে সংরক্ষণ করে রেখেছিলাম, এটা জাল দিয়ে রেখেছিলাম। দেখুন কতটা ঘন। এবার এটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এই তাল সংরক্ষণের ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে আসতে পারেন। দেখুন এক কাপ তাল আমি এখানে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। চিনি দিয়ে ভালোভাবে আমি এইভাবে নেড়ে নেব, তাহলে তালটা একটু পাতলা হয়ে আসবে। দেখুন চিনি দিয়ে দিয়েছি, তালটাও খানিকটাই পাতলা হয়ে এসছে। বেশি জ্বালাবো না, কারণ আমার তালটা জ্বালানোই ছিল। এবার এর ভেতরে আমি হাফ কাপ সুজি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন এইভাবে আমি অল্প অল্প করে দেব আর ডো তৈরি করে নেব, একবারে দিয়ে দেব না। দিয়ে এইভাবে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব শক্তও করব না, আবার একদম নরমও করব না। দেখুন সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। এবার এই সুজিটা যতক্ষণ মিশে না যাচ্ছে ততক্ষণ আমি এটা নেড়ে নেব। দেখুন সুজিটা একদম মিশে গেছে আর ডোটাও তৈরি হয়ে এসছে। এবার আমি একটা থালাতে নামিয়ে নেব। সুজিটা নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার ডোটা আমি ভালো করে একটু মেখে নেব। বন্ধুরা একটু নরম হয়ে গেছিলো, তাই আমি দুই চামচ ময়দার ভেতরে মিশিয়ে দেখুন এইভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। একটা সফট do তৈরি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখান থেকে আমি একটা বলের আকারে গোলা তৈরি করে নেব।
কিছুটা শুকনো ময়দা আমি চাকিতে ছিটিয়ে নিয়ে একটা রুটি বেলে নেব। দেখুন লেচিটা নিয়ে নিয়েছি। এবার আমি ধীরে ধীরে একটা রুটি বেলে নেব। বন্ধুরা, এটা খুবই সফট আছে, খুবই ধীরে ধীরে বেলতে হবে, না হলে রুটিটা ছিঁড়ে যেতে পারে। দেখুন এইভাবে আমি একটা প্রথমেই রুটি বেলে নিচ্ছি, তারপরে পিঠেটা তৈরি করব। দেখুন এরকম একটা রুটি আমি বেলে নিয়েছি। এবার এই বাটি দিয়ে আমি কেটে নেব। আপনারা ছোট বড় যেমন খুশি বাটি দিয়ে কেটে নিতে পারেন। দেখুন আমি এরকম বড় বড় করে দুটো কেটে নিয়েছি। এবার আপনাদের তৈরি করে দেখাচ্ছি। দেখুন এরকম সফট একটা রুটি আমি তৈরি করেছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এর ভেতরে নারকেলের পুর দিয়ে দিলাম, দিয়ে আমি একটা ডিজাইন তৈরি করে নেব। আপনারা আমার আপনাদের মনের মতো ডিজাইন তৈরি করতে পারেন। এইভাবে ভাঁজ করে এই দুই মুখ জোড়া দিয়ে দেবো, তাহলেই একটা ডিজাইন হয়ে গেল। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন ডিজাইনটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা থালাতে রেখে দিলাম। এবার আর একটাও তৈরি করে আপনাদের দেখাবো যে কেমন করে আমি তৈরি করেছি। দেখুন এইভাবে পুর নিয়ে আমি দুই মাথা আটকিয়ে তারপরে দুই মাথা ভাঁজ করে দেব, তাহলেই ডিজাইনটা রেডি হয়ে যাবে। দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে কেমন করে করতে হবে। দেখুন এইভাবেই আমি করে নিয়েছি। এরকম ডিজাইনটা কটা করে নিয়েছি, আর একটা ডিজাইনও তৈরি করে দেখাবো। তার জন্য রুটি আমি বেলে নিয়েছি আর এরকম একটা ছোট টিফিন কৌটো নিয়েছি। দেখুন দুটো কেটে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিলাম নারকেলের পুর। তারপরে আর একটা এরকম রুটি নিয়ে আমি এটা চাপা দিয়ে দেবো। তারপরে চারিদিকটা এইভাবে আটকে দিচ্ছি। তারপরে দেখুন এইভাবে হাত দিয়ে ভাঁজ করলেই ডিজাইন তৈরি হয়ে যাবে। বন্ধুরা দেখতে কত সুন্দর হবে। দেখুন এইভাবে আমি এই ডিজাইনটাও তৈরি করে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন আগের থেকেই আমি কটা তৈরি করে নিয়েছিলাম, আপনাদের একটা করে দেখালাম। এবার সব আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমি পিঠা এই তেলে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা তেলটা প্রথমে খুবই গরম করে নিয়েছি, তারপরে লো করে দিয়ে আমি এগুলো ভেজে নেব। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি।
সব কটাই তুলে নিয়েছি। এবার আমি চিনির শিরাতে ডুবিয়ে দেব। দেখুন চিনির শিরাটা একটু গরম করে নিয়েছিলাম। এবার এই গরম শিরার মধ্যেই এগুলো আমি ডুবিয়ে দিয়েছি। এগুলো ডুবিয়ে রেখে আর এক ব্যাচ ভেজে নিচ্ছি। দেখুন আর এক ব্যাচও আমার ভাজা হয়ে গেছে। এগুলো আমি এবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে এগুলো চিনির শিরাতে ডুবিয়ে দেব। দেখুন এগুলো ভিজে এসেছে। এবার আমি এগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর রসটাও পুরো ভর্তি হয়ে গেছে। এবার এগুলোও আমি তুলে নিচ্ছি। প্রথমগুলো তোলা হয়ে গেছে, আবার এগুলো রসে ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে এগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে। দেখুন সবকটাই আমার রেডি হয়ে গেছে। চিনির রস ভরি পিঠা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আপনাদের আমি একটা ভেঙেও দেখাবো যে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা সফট হয়েছে আর এর ভেতরে চিনির রসটা কেমন ঢুকেছে। এবার দেখুন কেটে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, ভেতরটা একদম রসে ভর্তি। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।